হ্যালো স্টুডেন্টস, তোমার হাতে যদি একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর থাকে তাহলে এই টাইপের কোশ্চেন অ্যান্সার করা কোনো বিষয়ই না। প্রশ্নটা হচ্ছে এক্সের একটা ভ্যালু দেওয়া থাকবে, তোমাকে x to the power 5 বা x to the power 7 বা x to the power 5000 যা খুশি তাই দেওয়া থাক না কেন, তুমি কিন্তু চাইলে যে কোনো ভ্যালু বের করে ফেলতে পারবা। তো সর্বপ্রথম আমরা যেটা করব, ক্যালকুলেটারে এই রাশিটা তুলব। সো আমি আলফা চেপে এক্স চাপলাম, টু the পাওয়ার দিলাম 5। আচ্ছা, অনেকে ভাবো যে কীভাবে এক্স নিয়ে আসলাম। আচ্ছা, আমি আবার দেখাচ্ছি, আলফা চেপে এই যে তোমার ব্র্যাকেট ক্লোজ, যেটা ব্র্যাকেট ক্লোজটা চাপতে হবে, ঠিক আছে? তুমি যদি ব্র্যাকেট ক্লোজটা চাপো আলফা চেপে, তাহলে কিন্তু একটা এক্স স্ক্রিনে চলে আসবে, টু the পাওয়ার 5 দিয়ে দাও, ওকে। তো এখন আমাকে যেটা করতে হবে, এইখানে দেখো একটা ক্যালকুলেশন বাটন আছে, এই ক্যালকুলেশন বাটনটা চাপতে হবে। আমার কাছে জানতে চাচ্ছে যে এক্সের ভ্যালু কতর জন্য ক্যালকুলেট করব। তো এক্সের ভ্যালু তোমাকে এই ভ্যালুটা দিয়ে দিতে হবে যেটা প্রশ্নে বলা আছে, √2 + 1। আমি √2 + 1-এর জন্য ক্যালকুলেশন করতে চাই। সো তুমি যদি √2 + 1 চেপে এই ইকুয়ালটা চাপো, তাহলে দেখো তোমার স্ক্রিনে চলে এসেছে কত, 82, and 82 is the answer.